মুসলিম অধ্যুষিত গ্রামে বসবাস একমাত্র হিন্দু পরিবারের। সেই গ্রামের বৃদ্ধের মৃত্যুতে সৎকার্যের দায়িত্ব নিলেন মুসলিম ধর্মাবলম্বী মানুষজন। জাতি, ধর্ম, সাম্প্রদায়িক ভেদাভেদের ঊর্ধ্বে উঠে সম্প্রীতির ছবি মালদহের বৈষ্ণবনগরের পারদেওনাপুর শোভাপুর গ্রাম পঞ্চায়েতের হজরত হাজিপাড়া গ্রামের। গতকাল রাত্রে মারা যান গ্রামের দীর্ঘদিনের প্রবীণ বাসিন্দা লক্ষ্মী রবিদাস। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮০ বছর। তার মৃত্যুতে শোকস্তব্ধ গ্রামের মুসলিম মহল্লা। কাজকর্ম ছেড়ে সকলে হাজির হিন্দু পরিবারের বিপদের মুহূর্তে সহযোগী হতে। গ্রামবাসীরা জানান, গ্রামে একমাত্র হিন্দু রবিদাস পরিবার। ৩ দশকের বেশি সময় ধরে পাশাপাশি বসবাস করলেও কোনো সময় বিবাদ বা কোনো মনোমালিন্য হয়নি। দীর্ঘদিনের সম্প্রীতির এই ঐতিহ্য বহাল রেখে আজ রবিদাস পরিবারের প্রবীণ ব্যক্তির মৃত্যুতে শেষকৃত্যে হাত লাগান মুসলিম পরিবারের মানুষজন।
আজকে এখানে কি?
আমাদের গ্রামে লক্ষ্মী রবিদাস এখানে বাস করে, তার জন্যে, তার মৃত্যুর জন্যে আমরা মৃত্যুর কামনা করছি। তার এখানে আমাদের সমাজের মধ্যে ও একাই এখানে বাস করে।
হুম।
তার সৎ কাজ করার জন্যে আমরা এখানে বসবাস 30-35 বছর থেকে এখানে বসবাস করে।
কতদিন থেকে বসবাস করতো? হুম।
তার সৎ কাজ করার জন্যে আমরা সহযোগিতা সবাই করছি, গ্রামবাসী আমরা সহযোগিতা করছি।
গ্রামবাসী
ওর
এমনি এমনি কোনো আরো অন্য অন্য সমস্যা সমাধান করতেন বা সহযোগিতা করতেন ওদের?
সব সময় ওর আমরা সহযোগিতা ওর পিছনে আমরা আছি।
সব সময় আমরা সহযোগিতা করি,
হুম।
ভালো মন্দ আমরা গ্রামবাসী দেখি,
ওর বিয়া শাদি ভালো মন্দ যত কিছু হয় সবই আমরা দেখি।
ও। চারিদিকে যে হিন্দু মুসলমান একটা গন্ডগোল বিভেদ সৃষ্টি হচ্ছে, তার পাশাপাশি যে আপনারা মুসলিম হয়ে হিন্দুদের সৎ কাজ করছেন, এ সমাজের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমরা কি বার্তা দেবো? আমাদের এখানে ও একাই বাস করে, আমরা সমাজের ওগুলা ভাবি না।
আমরা ওগুলো ভাবি না।
আমরা ওকে বুকে করে নিয়ে থাকি, ওকে নিজের আপন আপন করে নিয়ে থাকি আমরা। এই জন্যে আমরা এই ব্যবস্থাটা করছি। আমরা ওকে কোনোদিন কোনো কথা বলেনি, আমরাও বলিনি, আর ও কোনোদিন আমরাকে কোনো কথা বলেনি।
আজকে আমাদের লক্ষ্মীদা দীর্ঘদিন ধরে আমাদের গ্রামে বসবাস করলো, রাত্রে মারা গেছে। তার সৎ কাজের জন্য আমরা গ্রামবাসী সকলে মিলে তার সৎ কাজের ব্যবস্থা করছি। সৎ কাজটা শেষ হয়তো 12টার দিকে আমরা এখান থেকে নিয়ে যাব।
হুম।
তার সৎ কাজটা সম্পূর্ণ আমরা করব। আমরা পুরো গ্রামবাসী একসঙ্গে আমরা বসবাস করলাম এতদিন। তারপরে
ওনারা এখানে এক ঘরে বসবাস করতো নাকি?
হ্যাঁ, ওনারা এক ঘরেই আছে, আমাদের মধ্যে এক ঘরেই আছে।
হ্যাঁ।
আমরা ওদের সব রকম সহযোগিতা আমরা করেছি, সব রকমের মধ্যে আছি, ওদের ভালো মন্দ আমরাই দেখি।
আপনার নাম?
আমার নাম শামীম শেখ।
এটা কোন কোন জায়গা এটা?
এটা পারদানাপুর হজরত হাজিপাড়া।
যিনি মারা গেছে ওনার নাম কি?
লক্ষ্মী রবিদাস।
ধন্যবাদ।
মালদা কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের রিপোর্ট, Sangbad Bangla TV.